এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন আব্বাস আলী খান, উনি জামাত ইসলাম ছিলেন না তো, তাই না?
উনি জামাত ইসলামে একমাত্র আব্বাস আলী খান ছিলেন।
হ্যাঁ, তারপরে ছিলেন রেভিনিউ ডিপার্টমেন্টে AKM Yusuf.
না, আরেকজন ছিলেন।
Pakistan Democratic Party, পরে জামাত ইসলামে যোগ দিছে।
হ্যাঁ হ্যাঁ, আব্বাস আলী খান সাহেব।
আব্বাস আলী খান তো বললেনই একবার।
হ্যাঁ হ্যাঁ,
আর AKM Yusuf ছিল পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি, পরে জামাত ইসলামে আসছেন। আপনি ওখান থেকে দেখছেন।
পরে জামাত ইসলাম আসছেন না?
আর আমি এই যেটা দেখাচ্ছি, আপনি এম আর আক্তার মুকুলের চরমপত্র।
ও মানে পরে জামাত ইসলামে আসছিলেন উনি, তাই তো?
হ্যাঁ, পরে জামাত ইসলামে আসছে তো।
ও তাইলে পরে আসলে উনি জামাত হয় না তখন।
না না না, ওই সময় কে ছিল? আপনি ওই সময় লোককে ঢুকাই দেবেন। আমি এখন যদি বলি তুষার ভাই, এখন আপনি বিএনপির পক্ষে কথা বলতেছেন, আওয়ামী লীগের সময় তো আপনি আওয়ামী লীগ ছিলেন।
আমি বিএনপির পক্ষে কথা বলছি
না না, আওয়ামী লীগ ছিলেন, তাহলে কি জিনিসটা কিরকম হবে, ঠিক হবে না?
না, আওয়ামী লীগের সময় আমি আওয়ামী লীগ ছিলাম না, এখনো আমি বিএনপি নাই।
আপনি শোনেন, শোনেন, আপনি জয়ের ইয়া নিছেন, আপনি নিছেন, আবার বলেন না এসব কথা, এবার কথা বলেন না, এসব বলেন না।
হ্যাঁ আমি নিছি, আমি একজন। এইবার আসেন, আমি উত্তর দেই। আমি ফখরুল ইসলাম আলমগীরেরও সাক্ষাৎকার নিয়েছি।
আপনি তাহলে আপনি কি আওয়ামী লীগ?
হ্যাঁ, আমি জামাত ইসলামের লোকজনের সাক্ষাৎকার নিয়েছি।
তাহলে আপনি আওয়ামী লীগ, আপনি জয়েরটা নিছেন, ফখরুল ইসলাম আলমগীরটা নিছেন, তাহলে আওয়ামী লীগ।
আমি একজন পেশাদার উপস্থাপক।
বা কি সুন্দর কথা, মানুষকে মিসলিড করা খালি।
লোকজন যখন সাক্ষাৎকার দিতে আসবে আমার মতো উপস্থাপকের কাছে আসবে, ওর কাছে যাবে না তো।
তিনি তো সকলের সাক্ষাৎকারে নিয়েছেন, তাই তো বলছেন।
যখন ওকালতি করতে যাবে ওর কাছে যাবে, সাক্ষাৎকার দিতে আমার কাছে আসবে।
হ্যাঁ, তাহলে কি তাকে আওয়ামী লীগ বলা যাবে? তাহলে কি আওয়ামী লীগ বলা যাবে? আর যে লোকটা পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি করতো, ধরে নেন মুসলিম লীগ যারা করতো, পরে বিএনপি আসছে, তাদেরকে আপনি বিএনপিতে আসার আগে কি বলবেন? মুসলিম লীগ। আর বিএনপি আসার পর তো বিএনপি বলবেন না, মুসলিম লীগ বলবেন। আমি সে কথাটাই বলছি, উনি যখন জয়েন নিছে তখন তো তাকে আওয়ামী লীগ বলবো না।
জি তুষার ভাই, তুষার ভাই, জি শাহরিয়ার ভাই, আপনার প্রশ্ন নিশ্চয়ই তুষার ভাই বুঝতে পেরেছেন। তুষার ভাই শুনতে চাই যে তুষার ভাই কেন ইন্টারভিউ নিয়েছেন, সেটার প্রশ্ন ছিল
হ্যাঁ, আমি কেন ইন্টারভিউ নিচ্ছি এটা আমার ব্যক্তিগত প্রশ্ন।
না, তিনি জানতে চেয়েছেন প্রশ্ন।
এগুলা হচ্ছে না না, উনি এটা প্রথম জিনিস বোঝার চেষ্টা করেন। যখন তর্কে পাত্তা থাকে না তখন এগুলা জিজ্ঞেস করে, আপনি অমুক জায়গায় বাথরুমে গেছিলেন কেন, আপনার কি ডায়াবেটিস আছে? উত্তরটাই এটা হবে আর কি।
না না ভাই, আপনি কিন্তু এর মধ্যে দিলেন এমপি কে কে ছিল, মন্ত্রী
আসেন না, আমি উত্তর দেই, আপনি মাঝখানে ঢুকেন
শাহরিয়ার
ছিল কে কে,
না, আমি
ভাই, শাহরিয়ার ভাই,
মন্ত্রী কে কে ছিল,
উত্তর দিচ্ছি।
শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই, আমরা শুনি।
মন্ত্রী কে কে ছিল আপনি তাই বলছেন।
তুষার ভাই শেষ হোক তারপর শুনি। জি
আমি বাংলাদেশ টেলিভিশনে যাই যখন ওর জন্ম হয়নি, এবং আমি টেলিভিশনে শুধু উপস্থাপনা করি না, আমি বিতর্ক করেছি। বাংলাদেশে যদি 5-10টা উপস্থাপকের নাম বলা হয়, কেউ পক্ষপাত না করলে আমার নাম বলতে হবে
তাও ভাগ্য ভালো হাঁটুর বয়স বললেন না, এটা বলেননি, ভাগ্য ভালো, ভাগ্য ভালো, আপনি আমার বয়স জানেন না।
না, বলতে হ্যাঁ, হাঁটুর বয়স একটা বাগধারা। উর্দু বুঝলে তো হবে না, উর্দু বুঝলে তো হবে না, বাংলা বুঝতে হবে, বাংলা ব্যাকরণ পড়তে হবে।
ওই কথাই বলে দেন, এভাবে মানুষকে আন্ডারমাইন করেন, এইসব আন্ডারমাইন করেন না।
ও মাঝখানে কথা বলে, আপনি হয় এটা বন্ধ করবেন।
শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই, তুষার ভাই শেষ করুক, এরপর আপনার করবো। জি জি
হাঁটুর বয়স একটা বাগধারা, হরলাল রায় পড়লে তো ভালো হতো, জ্যাকব পড়ে
বাংলা ব্যাকরণ।
শাহরিয়ার ভাই প্লিজ, আপনার প্রশ্ন থাকলে আপনি লিখে রাখুন, আমিও লিখে রাখছি যে আমরা পরে শুনবো।
সারাদিন, হ্যাঁ সারাদিন জ্যাকব, সারাদিন জ্যাকব পড়ে, সারাদিন জ্যাকব পড়ে তো, ভারতীয় বইপত্র পড়াশোনা করে, হরলাল রায় পড়ে নাই।
জি তুষার ভাই,
হাঁটুর বয়স একটা বাগধারা, ঠিক আছে? এবং এই বাগধারা আমরা ছোটবেলায় পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে আসছি, অটো পাস না তো। এবার আসেন, আমি একজন বাংলাদেশের উপস্থাপক, আমার কাছে সাক্ষাৎকার দেয় নাই এরকম খুব কম লোকজন আছে। আমি কারো সামনে অনুষ্ঠান করি নাই এরকম খুব কম লোকজন আছে। কারো সাক্ষাৎকার নিলে সে তার দলে চলে যায় না। ইন্টারভিউ করে ল্যারি কিং, এই জন্য সে রিপাবলিকান হয়ে যায় কিংবা অন্য কোনো পার্টিতে চলে যায়। ক্রিস্টিনা আমানপুর ইন্টারভিউ করে, তারে কেউ বলে উনি রিপাবলিকান না ডেমোক্র্যাট? একমাত্র বাংলাদেশে এক চোখ কানা এবং দল কানা লোকজন এইভাবে কথাবার্তা বলে। একটা উপস্থাপক সে প্রফেশনাল উপস্থাপক, সে পয়সা নিয়ে উপস্থাপনা করে।
এবং এটা তার পেশা। এবং বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট পেইড উপস্থাপক যারা, তাদের মধ্যে আমি একজন। এখন আমার জবাব দিতে হবে আমি কবে কার সাক্ষাৎকার নিচ্ছি, আমি কবে কার সাক্ষাৎকার নেই নাই। 2018 ইলেকশনে ফখরুল ইসলাম আলমগীর সাহেব শুধু আমাকে সাক্ষাৎকার দিচ্ছেন, আর কাউকে দেন নাই, কোনো সাংবাদিককেও ঢুকতে দেন নাই। এজন্য আমি বিএনপি হয়ে গেছি। একমাত্র আমি দুইটা বড় দলের জেনারেল সেক্রেটারিকে সাক্ষাৎকার নিয়েছি, এই জন্য আমি আওয়ামী লীগ আর বিএনপি হয়ে গেছি। এটা আমার কাজ। আজকে যদি কেউ আওয়ামী লীগের মালিকানা আছে এরকম কোন টিভি চ্যানেলে চাকরি করে, তাহলে সে আওয়ামী লীগের হয়ে যাবে। এসআলমের ফ্যাক্টরিতে যারা চাকরি করেছে তারা সবাই চোর। এই ট্যাগিং এর রাজনীতি, লোকজনের পিছনে একটা ওই যে ছোটবেলা আমরা দেখতাম যে একটা ছাত্রছাত্রী হেঁটে যায়, পিছিয়ে একটা কাগজ লাগায় দেয়। এই ট্যাগিং এর রাজনীতি হচ্ছে সবচেয়ে দুর্বল লোকেরা করে। রাজনীতি হবে আদর্শের, তর্কের, নৈতিকতা। রাজনীতি হবে যুক্তির। সেই সব রাজনীতি বাদ দিয়া যখন কথাবার্তায় দুর্বলতা দেখা দেয় তখন বলতে থাকে আপনি তো অমুক, আপনি তো তমুক, আপনি তো জাহিদ গতদিন মান্নার দলে ছিলেন, আপনি তো বিএনপি হয়ে যাচ্ছেন। কি কারণে আমি বিএনপি হইতে যাবো আর কি কারণে আমি আওয়ামী লীগ হইতে যাব? আমি একমাত্র উপস্থাপক যাকে আওয়ামী লীগও ব্যান করেছিল, বিএনপিও ব্যান করেছিল, এবং দুইটা দলই আমাকে টেলিভিশনে ঢুকতে দিত না কিছুদিনের জন্য। কি কারণে? এই কারণে যে এক দল সবসময় তার বিপক্ষে গেলে মনে করে সে আরেক দল, এবং এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা হয়েছে। এইভাবে সব জায়গাতে মেধাকে ঠেলে দেওয়া বলা হয়েছে তুমি আমার দল হইলে তুমি মেধাবী, আর তুমি আমার দল না হইলে তুমি অন্য কিছু।
সামনে কি সেই ট্যাগিং বাড়বে না কমবে?
সামনে সেই ট্যাগিং বাড়বে, কারা বাড়াবে? তারা যদি ক্ষমতায় যায়, যারা ট্যাগিং এর রাজনীতি করে, আর যারা করে না তারা ক্ষমতায় গেলে এটা বাড়বে না।
জি, অসংখ্য ধন্যবাদ অদ্বৈত ভাই। শুনছিলাম যে বিকল্প শক্তির কথা বলছিলেন আতাউর রহমান ভাই, তার সূত্র ধরে আলোচনা করছিলেন।
আরেকটা লাইন যোগ করি, যে উকিল চোরের পক্ষে না সে উকিল চোর।
জি
ভাই আমাদেরকে একটু উত্তর দিতে দিতে 1 মিনিট দেন, আপনি 1 মিনিট দিয়ে দিন, না
জি জি, আপনার ফিরবো আমি। অদ্বৈত ভাই, অদ্বৈত
এটা তার প্রফেশন,
ওই বললো যে
ভাই শেষ করার পর ফিরবো।
এটা তার প্রফেশন।
অদ্বৈত ভাই, জি
ওই কথাটা এরকম হয়ে গেল, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি,
বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ যে, সে সবচেয়ে দামি লয়ারকে ইয়ে করে, নিযুক্ত করে, কারণ সে পয়সা দিতে পারে।
ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি।
জি।
সেই।